আজকে পহেলা বৈশাখ, বাজার যাই এই দোকানটা পরিষ্কার করে আর সুন্দর করে বইতে হবো। আর দোকানের ভিতরে আজকে ভুলেও বাকি বিক্রি করা যাবো না।
দোস্ত, কি খবর?
সকালবেলা দোকানটা খুললে পেলাম না, কাজটা কাস্টমার কইতে গাইলো।
দোস্ত, ঘুম দুইটা দেখি আমার বলে চাদর না, ভালো একটা চাদর দিসনি।
আমি দাদা দিব।
হ্যাঁ, দামি চাদর।
ঠিক আছে, এই যে একটা চার্জার, খুব ভালো মানে দেবো, ঠিক আছে? চার্জার দেখছো, পুরো আত্মীয় সমান চার্জার। এই হচ্ছে কেবল, ঠিক আছে?
ঠিক আছে,
এই চার্জারটা কমপক্ষে পঁচিশটা কাস্টমার সাথে বিক্রি করছি, কোনো কমপ্লেন নাই। সুন্দর একটা চার্জার নিয়ে চার্জ দিবে, খিচা চার্জার, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, দাম কত?
দাম বাইরে কাস্টমার কাছে পঁচিশশো টাকা বিক্রি করি, ঠিক আছে? তুই যেহেতু দুস্থ মানুষ,
কমায় সময় রাখ।
বাইশশো টাকা দিয়ে দাও।
আচ্ছা দোস্ত, টাকাটা বিকালে দিব নি।
হ্যাঁ, আজকে বাকি হবো না, আজকে পহেলা বৈশাখ। আজকে যদি আমি বাকি বিক্রি করি তাহলে সারাটা বছর আমার বাকি বিক্রি করতে হবো। আজকে বাকি বিক্রি করা যাবো না, ঠিক আছে? দরকার হলে তুই টাকা কত নে,
আচ্ছা দোস্ত, তাহলে টাকাটা কত দে?
তাহলে টাকা কোন দিবি তুই?
টাকাটা বিকালে দিয়ে দাম দোস্ত।
মনে থাকবো তো?
হ্যাঁ, মনে থাকবো।
ঠিক আছে, এই তো, ঠিক আছে,
হ্যাঁ দোস্ত, ঠিক আছে। তাহলে এখন চার্জারটা দে।
বাইশশো টাকা তাও বাকি বিক্রি করলাম না, ঠিক আছে? এই জন্য চার্জার তুই কেয়ারা কিন্তু বিকালে দিয়ে যাবি, এটা আমার ক্যাশ টেহা কিন্তু মনে রাখিস।
বিকালে দিয়ে দাম। ঠিক আছে। আল্লাহ দোস্ত কিরম বোকা, বাকি দিল না কিন্তু টাকা কত দিল। অন্তত সারা বছর এই টাকা কত দিয়ে লাগবো।
যাই হোক, বাকি তো যাই নাই, কর্জ দিছি। বাকি দিলে যদি আমার সারা বছর বাকি দেওয়া লাগে, তাহলে কর্জ দিলে তো আমার সারা বছর কর্জ দিতে হবো। কত প্রস্তাব নাই।